Good evening friends, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি। তো এখন একটা জায়গায় যাব বলে বেরিয়েছি, রাহুলের ওই স্টেজ প্রোগ্রাম আছে। স্টেজ প্রোগ্রাম না কী আছে বাবু? ফোক ফেস্টিভ্যাল আছে। তো সেখানে যাচ্ছি, যেহেতু রাহুল এইটা প্রথমবার করতেছে, তো ওই জন্য যাবো না ভাবছিলাম, কিন্তু না গেলে ও শুনছে না, বলছে সবার মা আসবে তুমি আসবে না, তো ওই জন্য বেরিয়েছি, রাজও সাথে যাচ্ছে। তো চলো সেখানটা গিয়ে তোমাদের দেখাবো বাচ্চারা কেমন কিছু করছে। আর সকাল থেকে ভিডিও করিনি, বুঝতে তো পারছো ভিডিও না মানে কি বলবো বলো তো, ভিউসও সেরকম হচ্ছে না। আর তোমরা মানে আমার দুটো রুমের ভিতরে কি দেখাবো না দেখাবো বুঝতেই পারছি না। তো সেই জন্য হচ্ছে আজকে যেহেতু ছেলের একটা আছে, ফোক ফেস্টিভ্যালটা আছে, ওই জন্য যাচ্ছি যখন তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। তো দেখো চলে এসেছি, আর রাস্তায় দেখো দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি না টোটোকে। এমনি অন্য সময় টোটো পাওয়া যায়, কিন্তু আজকে দেখো টোটোই পাওয়া যাচ্ছে না। তো চলো ফাইনালি টোটোটা পেয়ে গেছি, আর এখন বসেও গেছি। সাইডে রাজ আছে, রাজকে হ্যাঁ রাজের সাথে সাথে করে আমি কিন্তু ওর ব্যাগ নিয়ে যাচ্ছি, যেহেতু ওর টিউশনটা আছে, টিউশনটা সাড়ে সাতটার সময় টিউশন আছে, তো সেখান থেকে হয়ে সে টিউশনটা চলে যাবে, এই জন্য সে ব্যাগ নিয়ে নিয়েছে। তো এখন যাচ্ছি, আর মানে কি বলবো প্রথমবার যাচ্ছি দেখতে ছেলেরা কেমন করে।
পরবর্তী প্রজন্ম যে ফিউশন করছে এখনকার সেটাকেও যোগ করব।
এ দেখো পৌঁছেও গেছি, এখানে চলে এসেছি। আর এখানে সবাই বসেও আছে, অনেকেই আসেনি, পরপর করে কিন্তু আসবে, যেহেতু শুরুয়াত হচ্ছে এখন।
তো তখন একটু মনে হয়েছিল আদি ব্যাপারটা কি এরা ঠিক নেবে, চেষ্টা করে দেখা যায়।
কিন্তু আমি কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি, একদম শুরুয়াতের কাছ থেকেই চলে এসেছি।
তো সেই অর্থে মেয়েকেও বলেছিলাম যে আজকের উদ্বোধন সঙ্গীতটা একটু আদিতে চলে যাচ্ছে, অর্থাৎ ভাটিয়ালি।
চলো এখন ওই কথাবার্তা বলছে, গান শুরু করছে, আর খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনারা জানেন কিছুদিন সরকার দু মাস মাছ ধরা বন্ধ রেখেছিল।
দেখো খুব ভালো লাগছে কিন্তু বাচ্চারা করেছে, কি সুন্দর করে সেজেছে। আরে আর কত রকমের দেখো ড্রেসগুলো উঠেছে, যেহেতু আগেকার দিনে যেরকম যে থাকে মানে সেই সব ড্রেসগুলো দিয়েছে, পাহাড়ি এলাকার মতন মানে পরিবেশনটা করেছে, দারুণ লাগছে, ভালোই লাগছিলো আমাকে। কিন্তু ওই ছেলের টিউশনটা আছে বলে আমাকে চলে আসতে হলো তাড়াতাড়ি করে, তো নয়তো খুব ভালো লাগছিলো দেখতে। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, দেখিয়ে দিই। আর আমার না ভিডিওটা করা কেমন হয়ে গেছে বলো তো, এদিক সেদিক ক্যামেরাটা করতে করতে না নিজেই কেমন হয়ে গেছে। আর এটা কিন্তু না পার্ক আছে এখানটায়, তো পার্কের কাছেই মানে পার্কেরই করছে প্রোগ্রামটা, ভালোই লাগছে। আর দেখো সবাই ছেলেমেয়েরা কত সুন্দর নাচ গানা করছে, কিন্তু আমার রাজের খিদে পেয়ে গেছে, খিদের জন্য সে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, আগে তাকে খিদে দিয়ে দাও, খাবারটা দিয়ে দাও। তো ওই জন্য চলে আসলাম লস্যি খেতে, আমি খাবো না ওকে খাইয়ে দিচ্ছি। এই দেখো খাইয়ে এবারে ওকে নিয়ে যাচ্ছি, যেহেতু টোটোতে উঠে নেবো, উঠে ওকে ছেড়ে দেবো, আর আমিও বাড়ি চলে আসবো। ওর খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেলে আর কোনো কিছু লাগবে না, বলছে খাওয়া হয়ে গেছে মানে এবারে সে বাড়ি চলে আসবে। মানে চলো এখানটা করছিল, এবারে টোটোটা ধরবো।
তো দেখো আমি এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে এসে ড্রেস আগে চেঞ্জ করে নিচ্ছি। শাড়িটা মানে এত গরম লাগছে আমি না আগে চেঞ্জ করে নিই, চেঞ্জ আরে করে একদম। হ্যাঁ, তার আগে কিন্তু বাড়ি আসা আস্তে আস্তে রাজকে টিউশন ছেড়েছি, টিউশন থেকে এসে তারপরে আমি চলে এসেছি। আর এখন দেখো চপ চপ এনেছিলাম, চপ এখনও খাইনি, খাবো। তো চলো চপটা এখন খেয়ে নিই। তারপরে এখন তো বাজে সাড়ে আটটা। তো রাহুল আজকে রাতে আসবে না বলেছে, তাদের যেহেতু তারা নিজেরাই করাচ্ছে তো তো ওই জন্য সে আসবে না, দেরি হবে। তো রাজ কি আসবে, আস রাজ আসলে কি খাবে বলবে সেরকম বানিয়ে দেবো। তো চলো আমি এখন চপ খেয়ে নিই।
তো দেখো চপবাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন ড্রেসগুলো তো যেহেতু জামা কাপড় সব ইয়ে করে রেখেছি, তুলে রেখেছিলাম, এখন সব ভাঁজ করে রাখতেছি। আর ছোটোটা দেখো কীরকম শুয়ে আছে, সে উঠছে না, টিউশন থেকে এসে শুয়ে গেছে। যদি খেয়ে না বলছে পরে খাবো পরে খাবো করছে। আর বড়োটা এখনও আসেনি, তাকে ফোন করলাম, ফোনটা সুইচ অফ হয়ে গেছে। তো কিন্তু রাত্রে কিন্তু চলে এসেছে, যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি, কিন্তু রাত্রে কিন্তু ও চলে এসেছে। রাত অনেক রাত হয়েছে আসতে, হ্যাঁ এরকম দেড়টা বেজে গেছে আসতে। এসে আমাকে ডাকতে আমি গেটটা খুলেছি আর এখন সব গুছিয়ে নিচ্ছি। ও সে কিন্তু খাওয়া দাওয়া করেনি, আর আমি কিন্তু রুটি আর আলু ভাজা করে রেখে দিয়েছি রাজের জন্য, রাজ খেয়ে নেবে। আর আমি চপটা খেয়েছি না, এই জন্য আর খাবো না। তো চলো ভালোই মানে কি বলবো, আমিও একটু শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে চলো গুড নাইট, জয় গুরু। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।